আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর শুভেন্দু হালদার, একজন জেনারেল ফিজিশিয়ান। আজ আমি আপনাদের স্পেশালি একটু বলবো যে পাইলসের সমস্যা নিয়ে, কারণ দেখা গেছে যে আমাদের পাইলস দিন দিন আমাদের যে লাইফস্টাইল, তাতে পাইলসের সমস্যা দিন দিন বাড়ছে। কিন্তু আমরা পাইলসেরটাকে এমনভাবে ভয় পাই, পাইলস আমরা ভাবি যে পাইলসটা কিন্তু খুব সাংঘাতিক একটা বিষয় এবং এটা মনে হয় হলেই একটা অপারেশন করতে হবে বা কিছু একটা বিশাল কিছু করতে হবে, কিন্তু আদতেও তাই না। মোটামুটি দেখা গেছে যে একটা স্টাডিতে আমাদের এইটটি ফাইভ পার্সেন্ট কি তারও বেশি আর কি পরিমাণ পাইলস যেগুলো আছে সেগুলো আমাদের নন অপারেটিভ কন্ডিশনে থাকে, মানে অপারেশন না করলেও সেটা আমাদের সেরে যায়। তো এক্ষেত্রে কি হয়, আমাদের কিছু কিছু লাইফস্টাইল মডিফিকেশন দরকার হয়, সেগুলো করলে কি হয় আমরা পাইলসটাকে কন্ট্রোল করতে পারবো। যাদের হয়ে আছে বা ভালোভাবে পাইলস হয়ে গেছে তারা পাইলস থেকে বেঁচে থাকতে পারবে, আর যাদের এখনো হয়নি তারা হচ্ছে কি যাতে না হয় সেটাই করতে পারবে। তো আজ সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে বলি যে পাইলসটা কি অ্যাকচুয়ালি। পাইলসটা হচ্ছে গিয়ে আমাদের যে পায়ুপথে এই যে পথটাকে আটকে দেওয়ার জন্য যে পয়টা আটকে যায়, সেই আটকে দেওয়ার জন্য আমাদের পায়ুপথে একটা অ্যানাল কুশন থাকে, তিনটে তিনটে রকম মাংসপিণ্ডের মধ্যে অ্যানাল কুশন থাকে। এবং যদি কোনো কারণে আমাদের লং টার্ম ধরে কনস্টিপেশন চলতে থাকে বা আমাদের শারীরিক কোনো পরিস্থিতির জন্য কখনো যদি আমাদের প্রেশার দিয়ে বা রেগুলার মানে পটি করতে হয় বা পায়খানা করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই অ্যানাল কুশনগুলো উপর চাপ পড়ে, প্রেশার সৃষ্টি হয়, কখনো কখনো এগুলো ফুলে যায় এবং কখনো কখনো নিচের দিকে ঝুলে যায়। এবং এগুলো এগুলো থেকে কখনো খুব প্রেশারের জন্য রক্ত বেরোতে থাকে, তো আমরা এগুলোকে পাইলস বা ফিশার হিসেবে বলে থাকি। এবার এই অ্যানাল কুশনগুলো যখন পার্মানেন্টলি মানে ঝুলে যায়, যখন মানে আর ভেতরের দিকে যায় না কোনোভাবে, কারণ কি পটি করার সময় প্রেশার দিলে অনেক সময় অ্যানাল কুশনগুলো ভেতর বাইরে বেরিয়ে আসে, ওই সময়টা বেরিয়ে থাকার কিছুক্ষণ পরে আবার অটোমেটিক ভেতরে চলে যায়। কখনো কখনো আঙুল দিয়ে আঙুলের সাহায্যে একটু হেল্প করে চাপ দিলে ওটা ভেতরের দিকে চলে যায়। কিন্তু কখনো কখনো দেখা যায় লং টার্ম ধরে এটা থাকলে যে অ্যানাল কুশনগুলো বাইরের দিকে মাংসপিণ্ড ঝুলে যায় এবং তাতে ব্লাড সার্কুলেশনটা বন্ধ হয়ে যায়। এই যে ব্লাড সার্কুলেশনটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু প্রবলেমটা শুরু হয়। এই যে পাইলসটা হয়, এই পাইলসটার ক্ষেত্রে কিন্তু প্রবলেম হয় কি, এটা খুব বেশি ব্যথা হয়, বা এটা এখন ঝুলে থাকলে কি হয়, আপনাকে যখন আপনি যখন বসছেন চেয়ারে বা খাটে বা যে কোনো জায়গায় বসছেন তখন কি হয়, ওটার উপর আপনি প্রেশার পড়ছে, ফলে আপনার পেন হচ্ছে। এই ক্ষেত্রগুলোতে আপনাকে তখন অপারেশন দরকার হয়ে থাকে, কিন্তু এগুলো খুব মানে রেয়ার কেসে হয়ে থাকে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আপনাকে এই ধরনের পাইলসের ক্ষেত্রে যেগুলো হচ্ছে অটোমেটিক্যালি বেরিয়ে আসছে, অ্যানাল কুশনটা আবার ভেতরে ঢুকে যাচ্ছে, এই ক্ষেত্রে আপনাকে একটু মেনটেন করলে এটা আবার নর্মাল লাইফস্টাইলে থাকলে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো আজ আমি আপনাদের বলবো যে কি কি করতে হবে। ফার্স্ট ফরমোস্ট থিং হচ্ছে আমাদের আমাদেরকে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠবদ্ধতা যাকে বলে সেটাকে দূর করতে হবে। এবং এটাকে দূর করতে গেলে আমাদেরকে ফাইবার জাতীয় ফুড বেশি খেতে হবে এবং তেল ঝাল মশলাযুক্ত খাবার কম খেতে হবে। এবং এর সঙ্গে কি করতে হবে, এক্ষেত্রে কি করবেন যে তেল ঝাল মশলাযুক্ত খাবারগুলো তো কম খাবেন, ফাইবার যুক্ত খাবার বেশি করে খাবেন, যে যে খাবারগুলো যেমন শাক সবজি এগুলো বেশি পরিমাণে খাবেন, ফল খেতে পারেন ভালো করে, এগুলো গেল। এবার আমি বলবো ডিটেলসে বলবো যে কি কি জাতীয় খাবার আপনি বেশি করে খাবেন। তো প্রথমেই বলি যে আপনারা ফার্স্ট হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণে জল খান, মিনিমাম তিন লিটার জল। যাদের এই ধরনের পাইলসের প্রবলেম আছে তারা মিনিমাম তিন লিটার জল খান, চোখ বুজে খান, ঠিক আছে। এটা একটা গেল, যদি কিডনি প্রবলেম না থাকে কোনো। শাক সবজি জাতীয় জিনিস খাবেন। শাকের মধ্যে কি খাবেন? শাকের মধ্যে আপনি পালং শাক খেতে পারেন, সর্ষে শাক খেতে পারেন, কচু শাক খেতে পারেন। এগুলো হচ্ছে পাইলসের রোগীদের জন্য খুব অপর্ত, খুব ভালো কাজ করে। তো এই শাকের মধ্যে এটা খেতে পারেন। এছাড়া ক্রুসিফেরাস ফ্রুটস যেগুলো আছে, যেমন ধরুন আহ ফুলকপি, বাঁধাকপি, এগুলো আপনারা খেতে পারেন। তো এগুলো আপনারা কিন্তু পাইলসের রোগীদের ক্ষেত্রে খুব উপকারী। এছাড়া রেগুলার খাবারের মধ্যে স্যালাড রাখতে পারেন, যার মধ্যে আপনাকে শসা থাকবে, টমেটো থাকবে, পেঁয়াজ থাকবে এবং গাজর থাকবে। এই জাতীয় সব জিনিসগুলো থাকবে। এই ধরনের জিনিস দিয়ে স্যালাড বানালে সেই স্যালাডটা আপনারা খেলে কিন্তু এই যারা পাইলসের রোগী তাদের কিন্তু খুব উপকার হবে। বীজ জাতীয় ফল, বীজ জাতীয় ফল বলতে বিভিন্ন ডাল, লেগুম এই জাতীয় ফল। এছাড়া কিছু কিছু বীজ আছে, কুমড়ো বীজ, এটা খেতে পারে আপনারা কিন্তু পাইলসের রোগীরা ভালো উপকার পাবেন। এর সঙ্গে হচ্ছে মুসুর ডাল, মুসুর ডাল আপনারা খেতে পারেন যদি ইউরিক অ্যাসিডের প্রবলেম না থাকে বা অন্য এই জাতীয় কোনো প্রবলেম না থাকে, মুসুর ডাল খেতে পারেন। তো এই এই ডাল আর বীজ জাতীয় খাবার খেলেও কিন্তু আপনার পাইলসের রোগীদের খুব উপকার হবে। এর সঙ্গে বাদাম খেতে পারেন। বাদাম হচ্ছে নর্মাল, খুব আহামরি ধরনের ওয়ালনাট, কঠিন বাদাম খেতে পারেন না, চীনা বাদাম, প্লেন চীনা বাদাম খেলেও আপনার পাইলসের রোগীদের ক্ষেত্রে এটা বেশ উপকার করবে। এবং ফলের মধ্যে কি খাবেন, বেশি বেশি করে যে ফলের মধ্যে খেতে পারেন, পেঁপে খেতে পারেন, শসা খেতে পারেন, আপেল খেতে পারেন, বা নাশপাতি খেতে পারেন। এবং এগুলো চেষ্টা করবেন কি ভালোভাবে ধুয়ে খোসা শুদ্ধ খেতে, মানে আপেল, নাশপাতি এগুলোকে চেষ্টা করবেন খোসা শুদ্ধ খেতে। এতে থেকে ফাইবার যেটা থাকে সেটা কিন্তু আমাদের মল তৈরি করতে সাহায্য করে। আমরা আসলে খোসা ফেলে দিই, এটা খোসাটা ফেলে দিলে হবে না, ঠিক আছে। এটা একটা গেল। আর একটা কি কুমড়ো, কুমড়োর মধ্যে কিন্তু ভালো ফাইবার থাকে। তো কুমড়োটাকে আমরা সবজির মধ্যে ইনক্লুড করতে পারেন। এটা কাঁচা ভাতের সঙ্গে সিদ্ধ করে ভাতের সঙ্গে খেতে পারেন, অথবা সবজিগুলো খেতে পারেন। তো কুমড়ো গেল। প্রতিদিন যেটা বললাম, জলটা পরিমাণ মতো খেতে হবে, তেল এটা গেল। আর কি কি খাবেন না, কি কি খাবেন না তার মধ্যে বললাম তেল, ঝাল, মশলা এই জাতীয় খাবার খাবেন না। তার সঙ্গে কি খাবেন না, যে যেগুলো ডায়েট, যে ডায়েট কোক বা এই জাতীয় কোল্ড ড্রিঙ্কস এই জাতীয় খাবারগুলো কখনো খাবেন না, যেগুলো কার্বোহাইড্রেট বেশি পরিমাণে থাকে এগুলো খাবেন না। এছাড়া দুধ জাতীয় খাবার বা ডেয়ারি প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো কম করে খাবেন। যাদের পাইলসের সমস্যা আছে ডেয়ারি প্রোডাক্ট কম করে খাবেন। এবং রেড মিট, রেড মিট কিন্তু সেটা আপনি যত তেল ঝাল মশলা দিয়ে রান্না করুন বা কম তেল ঝাল মশলা দিয়ে রান্না করুন, রেড মিট কিন্তু আপনার পাইলসের রোগীদের ক্ষেত্রে খুবই ক্ষতিকারক। তো রেড মিট কম করে খাবেন। সেই জায়গাটা কি খাবেন, প্রোটিনযুক্ত খাবারের মধ্যে মাছ খাবেন। অতিরিক্ত ময়দাযুক্ত খাবার খাবেন না, যেগুলো হচ্ছে গিয়ে বেশি পরিমাণে ময়দা যে খাবারগুলোতে থাকে, যেমন পরোটা ফরোটা এগুলো বেশি করে বেশি করে খাবেন না। অতিরিক্ত তেলে ভাজা বা ডিপ ফ্রাইড ফুড যেগুলো ওগুলো খাবেন না। অ্যাজ ওয়েল অ্যাজ যেটা বলবো যে যেসব খাবারগুলোর মধ্যে ধরুন ক্যাফিন জাতীয় খাবার আছে, যেমন ধরুন চা বা এই জাতীয় খাবার কম খাবেন, কফি এই জাতীয় খাবার কম খাবেন। এবং অ্যালকোহল, অ্যালকোহল অবশ্যই বর্জন করতে হবে আপনাকে। অ্যালকোহল খেলে কিন্তু আপনার যে পাইলসের রোগী যারা আছেন তাদের কিন্তু পাইলস। এছাড়া চিনি জাতীয় খাবার যেটা আছে সে বা মিষ্টি জাতীয় সুগারি ফুড যেগুলো আছে সেগুলোকে বর্জন করতে হবে। এবার বলবো যে এটা তো গেল কি খাবেন কি খাবেন না, এবার বলবো যে কি করবেন না। যাদের পাইলস হয়ে রয়েছে এই ধরনের রোগীরা কখনোই পটি ক্লিয়ারের জন্য টয়লেট সিটে লং অনেক সময় ধরে বসে থাকে। আপনারা যারা অতিরিক্ত গতি যখন পটি করছেন না, প্রেশার দিয়ে বসে মানে প্রেশার দিয়ে পটি করছেন, এটা করা যাবে। তো অতিরিক্ত কোল বা প্রেশার দিয়ে পটি কখনোই করা যাবে না, যেটুকু হবে চেষ্টা করতে হবে সেটুকু করেই চলে আসতে। এটা গেল। কখনো জিমে গিয়ে খুব ভারী ওয়েট ওঠাবেন না। ভারী ওয়েট ওঠালে যাদের পাইলসের সমস্যা আছে তাদের কিন্তু খুব সমস্যা হতে পারে। তো যাদের হয়ে গেছে তাদের যদি এক্সারসাইজ করতে হয় হালকা এক্সারসাইজ করবেন, ভারী জিনিস ওঠানোর চেষ্টা করবেন না। এছাড়া যারা জিমে যাচ্ছে এক্সারসাইজ করছেন তারা জিমে গিয়ে অনেক সময় দিয়ে প্রচুর পরিমাণে শারীরিক পরিশ্রম করবেন, এটাও আপনার কিন্তু শরীরের পক্ষে ক্ষতি হতে পারে। এছাড়া যখন আপনারা যখন কোথাও লং টার্ম বসছেন সবসময় চেষ্টা করবেন অফিসে বা কাজের জায়গায় যেখানে আপনারা রেগুলার কাজ করছেন, টেবিলে বসে চেয়ারে বসে, সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে উঠে গিয়ে পাঁচ দশ মিনিট একটা ব্রেক নিয়ে হাঁটাচলা করে আসতে হবে। তাহলে কি আপনার এই যে পাইলসের সমস্যা থাকলে সেটা মুক্তি পাবে। এর সঙ্গে সঙ্গে বলবো যে আপনারা যারা হচ্ছে আহ ধরুন লং টার্ম ধরে বসে আছেন বা বসতে হচ্ছে ধরুন, সেক্ষেত্রে কি হালকা নরম কুশন ইউজ করবেন। একটু হালকা কুশন যেটা, সেটাকে আপনি একটা সাইডে বা যে সাইডে আপনার পাইলসটা বেশি আছে সেখানে দিয়ে, অথবা আপনাকে সেই কুশনটা দিয়ে তার উপরে বসার চেষ্টা করবেন। তাহলে কি আপনার এই পাইলসের সমস্যাটা, এটা কি পাইলসের যে চাপ বা ব্যথা লাগা বা রক্ত ঝরা বা ব্যথা হওয়া, এটা দিয়ে মুক্তি পাবে।
তো এটা গেল। আর কি করতে পারেন, একটা নর্মাল ন্যাচারাল রেমেডি আছে যেটাকে একটা পাইলসের রুগীরা করতে পারেন, সেটা হচ্ছে গিয়ে ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি কিন্তু আপনারা খেতে পারেন, কিন্তু ইসবগুলের ভুসি কিন্তু খেলে এটা একটা নিয়ম আছে। নর্মালি নর্মালি ছোটোভাবে বলে দিই, ইসবগুলের ভুসি জলের মধ্যে এক গ্লাস জলের মধ্যে এক চামচ কি দু চামচ নিয়ে ভালোভাবে গুলে নিতে হবে। গুলে নিয়ে সেটাকে ওই মুহূর্তে আপনার গুলে গেলে তখনই খেয়ে নিতে হবে। যে আপনি রেখে ছেড়ে দিলেন সারা রাতের জন্য বা দু ঘন্টা বা পাঁচ ঘন্টার জন্য তারপর খেলেন, এটা কখনোই উচিত না। আবার অনেকে করেন কি যে ইসবগুলো ভুসি শুধু শুধু মানে শুকনো খেয়ে নিয়ে তারপর জল খেয়ে নিন, এটা হলেও এ খেলেও আপনার কিন্তু আপনার এই যে ইসবগুলো ভুসি আপনি যখন শুকনো শুকনো খেয়ে নিচ্ছেন তার জল দিয়ে, তখন কিন্তু অনেক সময় আপনার কিন্তু এটা গ্রাসনালীর ভিতরে গিয়ে বা শ্বাসনালীর মধ্যে গিয়ে কিন্তু আটকে গিয়ে একটা ক্ষতি করতে পারে এবং এটা থেকে কিন্তু পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই ধরনের কাজ করবেন না, এইসবগুলো বসে ভালোভাবে জলে গুলে সেটাকে আপনাকে সেই তৎক্ষণাৎই খেতে হবে, এটা করতে পারেন। তো এই সিস্টেমে করলে কিন্তু আপনি আপনার এই যে কনস্টিপেশন প্রবলেম থেকে মুক্ত পাবেন এবং বাকি যে সমস্ত জিনিসগুলো বললাম সেগুলো মেনটেন করলে আপনাদের যে পাইলসের যে সমস্যা যেটা আছে সেগুলো থেকে রক্ষা পাবেন এবং ভালো লাইফস্টাইলের মধ্যে থাকতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।